Hello guys, welcome back to my YouTube channel. তো এখন আমি মালা গাঁথতে বসেছি। এই যে একটা, দুটো আর একটা এখন গাচ্ছি, তিনটে। বাড়ির সামনে পুজো আজকে, মানে এখন তো দিওয়ালি আজকে, তো বাড়ি সেজন্য মালা গাচ্ছি। মা উপোস আছে, পুজো করবে তার জন্য। এই আমার মালা।
সবার প্রথমে জানাই Happy Diwali আমার তরফ থেকে সবাইকে। হ্যাঁ জানি দিওয়ালি চলে গেছে অনেক আগেই, কিন্তু ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ আমার মতো অলস আর এই পৃথিবীতে আর একটাও নেই। এসব ছাড়ো, আমার মা করে নিল বাড়ির পুজো।
শোনা, তুমি কি করছো?
হ্যাঁ মেহেন্দি পরাচ্ছি, এই যে এটা পরিয়েছি।
হ্যাঁ, তুমি কখন পড়বে?
আমি একটু পরে, এদের হয়ে যাবে। কি মনে পড়ে গেল তো সেই ছোট্টবেলাকার কথা? হুম, আমরা যখন ছোট ছিলাম কোনো পুজো আসলেই মেহেন্দি পরার এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল, কিন্তু এখন আর সেটা হয় না। এখন আর ইচ্ছাই করে না মেহেন্দি পরতে। বড় হওয়ার সাথে সাথে আগেকার ওই এক্সাইটমেন্টগুলো আর এখন কাজ করে না। হ্যাঁ জানি জানি, তোমাদের সাথেও এটা হয়। এদিকে আমারও মেহেন্দি পরা কমপ্লিট। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানিও, যদিও আমি এটা ফোন দেখে দেখেই পরেছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণ।
এখন বাজে দুপুর দুটো, আর আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমি পরেছি হাতে মেহেন্দি। আর এইদিকে আমার বাবা আমার ভাইকে খাইয়ে দিচ্ছে। এদিকে আমার প্রফিট হয়ে গেছে, সাথে সাথে আমার ভাইয়েরও প্রফিট হয়ে গেছে। হে হে।
Two thousand years later.
এবার রেডি হচ্ছি বাড়িটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য। ফুল টুল সব কিছু এখানে রেডি করা আছে, জাস্ট আমি এটা ফুলটাকে সাজিয়ে দিয়েছি। তখন আর ভিডিও করা হয়নি, কারণ কেউ ছিল না আমার কাছে, মা বাবা সবাই পুজোর মণ্ডপে ছিল। চলো বাড়িটাকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। গাইজ, এগুলো সব আমার মা সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও। এই সন্ধ্যাটা আমার কাছে খুবই স্পেশাল। বাড়ির পুরোটা ঘরে আলো, আর আমি রেডি হয়েছি এখন পুজোর মণ্ডপে যাওয়ার জন্য। চলে এসেছি মণ্ডপে, পুজোও শুরু হয়ে গেছে। তো আর বেশি বকছি না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট, কারণ ঠাকুরের কাছে দিয়া জ্বালানোর জন্য এখন প্রস্তুতি চলছে। এই আলোর মাঝে একটা আলাদা পজিটিভ ফিলিং হয়, মনে হয় সব নেগেটিভ এনার্জি চলে যাচ্ছে। সিম্পল মোমেন্ট, বাট আমার কাছে এটা স্পেশাল, because এইরকম ছোট ছোট মোমেন্ট দিয়েই তো আমাদের দিনটা সুন্দর হয়ে ওঠে। প্রত্যেকবার এই মোমেন্টটা আমার খুব মন ভরে দেয়। ঠাকুরের সামনে আলো জ্বালা মানে হলো শান্তি, মনের সুখ আর একটা নতুন শুরু। এইভাবেই কেটে গেল আমার দিওয়ালির দিনটা, আলো, খুশি, ফ্যামিলি টাইম, এই সব কিছু নিয়ে পুরো দিনটা ছিল আমার খুব ভালো। আবারও জানাই শুভ দীপাবলি আমার তরফ থেকে সবাইকে। আর ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সেটা জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না।